তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা।
তো hi friend, welcome to my channel nabin pal। তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কী হতে চলেছে। বর্ষায় ধান চাষ গ্রামেতে কীরমভাবে হয় এবং চাষিরা কীরমভাবে বৃষ্টিতে ভিজে, সেই যে মুহূর্ত আমরা অবশ্যই আজকে কিছুটা তুলে ধরবো। তোমরা দেখতে থাকো না স্কিপ করে পুরো ভিডিওটা। এবং যারা যারা এখনও পর্যন্ত subscribe করোনি, চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওর সঙ্গে থাকো এবং ভিডিওটি মজা নিতে থাকো। ওই চালাই। তো এখান থেকে যাচ্ছি, এই যে দেখো এখানে ধান রোয়া হয়ে গেছে অলরেডি। তো বৃষ্টি পড়ছে, ভেজা ভেজা রাস্তা, সব গাছপালা ভিজে গেছে। এই অবস্থায় ভিজে ভিজে তোমার ধান রুইছে, দেখতে পাচ্ছ। এখন এই যে পাট শুকনো হচ্ছিলো, ভিজে গেছে সব। গ্রামের এইটাই একটা ঐতিহ্য। এই যে দেখো পুরো কি সুন্দর ফাঁকা মাঠ।
লোকে বলে করি আমি ওরে সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো।
আমাদের দাদু, এটা হচ্ছে যে নাম হচ্ছে জগন্নাথ পাল। তো যা সমস্ত ভিডিও দেখলে, মানে ফুটেজ, সিনেম্যাটিক শট, সমস্ত কিছু, ঠিক আছে। এবার দাদুকে কিছু জিজ্ঞাসা করবো। সে দাদু, ধরো আমাদের অনেক সবাই আমার ভিডিও দেখো বাইরে থেকে, শহরের দিকে আছো, হয়তো অনেকে জানো না যে কত রকমের ধান আছে এবং এই যে বীজটা ভাঙা হচ্ছে সেই বীজটার নাম কি, ঠিক আছে। অতএব দাদু কত রকমের ধান আছে একটু বলে দাও তো আমার ফ্রেন্ডদেরকে।
ধান এটা হচ্ছে যমুনা,
আচ্ছা,
দীর্ঘমেয়াদী ধান।
হুম
ধান অনেক রকম আছে, কালচার, চায়না বোরো, ইরি, পারিজাত, যে যেমন চাষি করবে।
হুম,
সোনা মৌসুমি আছে, প্রতীক্ষা আছে। তারপরে নতুন ধান, আমাদের মুখ্যমন্ত্রীর নামে মমতা একটা ধান উঠেছে, অল্প মেয়াদি ধান আর কি।
আচ্ছা, বীজটার নামটা কি? এই যে এখন এখন তুলছো, যমুনা।
এটা হচ্ছে যমুনা।
এই বীজটার নাম যমুনা, ঠিক আছে। তো
বান খেয়ে 12টা বেজে গেছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ, মানে এই বান খেয়েছিল, মানে বান হয়েছিল এখানে, এগুলো সব ডুবে গেছিলো, মানে একটুখানি হালত খারাপ হয়ে গেছে বীজগুলোর।
হরে কৃষ্ণ।
তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং দাদু বলে দাও।
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধ্যে।
হ্যাঁ, সন্ধে। তো গাইস ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করো এবং যারা যারা এখনও পর্যন্ত subscribe করোনি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আবার একটু নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে অবশ্যই খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।